এসআইআর হওয়ার পরেই তিন মাস, দু মাস, ছ মাস এসব কোনো গল্প নেই। প্রত্যেক বছরই আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে ছ সপ্তাহ শনি এবং রবিবার বিএলওরা বুথে গিয়ে বসেন। দু হাজার পাঁচ পঁচিশে ভোটার তালিকায় বেরিয়েছে ভারতবর্ষে সংশোধনী হওয়ার পরে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল পাঁচই জানুয়ারি। এবারে এসআইআর করতে গিয়ে আগে পরে হতে পারে, সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে। কিন্তু ভোটার তালিকা চূড়ান্ত যদি না বেরোয় ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয়, এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয়, তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে।